ভাটপাড়ায় এক যুবককে মারধরের অভিযোগ যুবনেতার বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার যুবনেতার। ভাটপাড়া পৌরসভার 10 নম্বর গলি এলাকায় এক যুবককে মারধরের অভিযোগ উঠল ভাটপাড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সরিতা সিংহের পুত্র নমিত সিংয়ের বিরুদ্ধে। আক্রান্ত বান্টি পাসওয়ানের অভিযোগ, নমিত সিং এবং তার দলবল হঠাৎই তার উপর চড়াও হয়, কিন্তু কী কারণে তাকে মারধর করা হলো তা বান্টি এখনও বুঝতে পারছেন না। পাল্টা তৃণমূল কাউন্সিলরের ছেলে নমিত সিং বলেন, বান্টি পাসওয়ান নামক ছেলেটি একাধিক অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে। সে একটি চুরির ঘটনা ঘটায়, সেই কারণেই তাকে এলাকার বাসিন্দারাই মেরেছে বলেই জানান তিনি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগদ্দল থানার পুলিশ।
हमारा साथ यही हम सोया था घर में, केवाड़ी आगे बाहर से बंद कर दिया था। और उसका बाद हम 9:30 बजे टाइम अपना सो के नींद खुला तो हम देखा 9:30 हो रहा है। तो हम बोला थोड़ा 10-15 मिनट और आराम करेगा। तलक उतना ही देर में ही लोग आया, कुछ बोला उला ही नहीं, मारने लगा डायरेक्ट ढुक के। हम अचानक बोल रहा है कौन लोग मारा है, मारा है डोली, आशीष, नवीन सिंह, भोलू सिंह, भोलू सिंह, फिर से मंटू,
कौन मारा? कौन लोग मारा? किस लिए मारा? नमित सिंह कौन है? ये नमित सिंह कौन है?
नवीन सिंह ही तो पार्टी करता है टीएमसी का।
काउंसिलर का लड़का है?
हाँ।
आप कोई पार्टी करते हैं?
नहीं, हम कोई पार्टी नहीं करता है, हम अपना
क्यों मारा?
आपको मारा क्यों?
काम। हाँ,
आपको मारा क्यों?
वही मारा इसलिए कि चोर का संग में हम रह रहा था, बदनाम हो गया हम भी, इसलिए मारा है। ठीक है, हम कुछ किया नहीं है। चोरी चोरी 5 दिन आगे हुआ है, मारा है हमको 5 दिन का बाद।
चोरी का बदनाम दिया, चोरी का बदनाम दिया।
हाँ हाँ,
थाना में बोला है?
और चोरी उरी हम कुछ करता नहीं है। हम एक तो हमारा नाम पे कोई केस उसे नहीं है।
थाना को बोला है?
थाना को हम नहीं बुलाए, हम पूरा सीरियस था, हम तो उठने का अवस्था नहीं था, समझ गए, उठने का कोई अवस्था हमारा था ही नहीं।
थाना में कंप्लेन करेगा? थाना में कंप्लेन करेगा?
बच्चा लड़का एक ठो आया था, उसको बोला भाई हॉस्पिटल, आधा घंटा का बाद हमारा पूरा अच्छा से होश आया तो उसको
अभी थाना में कंप्लेन करेगा क्या?
थाना में कंप्लेन तो करेगा।
डरता है? डर लग रहा है?
हाँ थाना, हाँ
डर लग रहा है क्या कंप्लेन करने के लिए?
नहीं, डर काहे लगेगा, कंप्लेन तो करेगा, काहे कि हम इतना बेरहम से मारा है, हम कोई कंप्लेन करेगा तब ना थाना कोई अथी लेगा।
क्या चाहते हैं तुम? क्या चाहते हैं?
हम तो चाहता है केस करेगा।
क्या चाहते हैं आप? आपका शुभ नाम?
हमारा नाम है बंटी पासवान,
कहाँ पे रहने वाले हैं?
सर्कस मोड़ 10 नंबर गली।
क्या करते हैं काम आप?
काम तो अभी हम ऐसे कुछ अभी नहीं करते हैं, पहले काम करते थे बाहर में, हम सूरत में रहते थे।
সে বিষয়টা আমরা জানলাম যখন নন্দলাল পার্ক মাঠে সকাল 9:30টার সময় খবর পেলাম কি অনেক দিন, পরশু দিন সকালে খবর পেলাম কি অনেক দিন ধরে ওই পাড়া, আমাদের এই গলি, 15 নম্বর গলি, 9 নম্বর গলি, 10 নম্বর গলি, Babu quarter, lines line, circus line ধরে 8-10টা চুরি হয়েছে।
কি চুরি
কি
কোনো বাড়ি থেকে, যেরকম আমাদের ছট পুজো সবচেয়ে বড় পুজো, আপনারা জানেন দুদিন আগে চৈতি ছট গেল, তার আগে সবাই নিজের ভারী বাসন ধুয়ে মাঝে শুকাতে রেখেছিল। এরা তিনজন চারজন ছিল, এরা 7খানা বাড়ি থেকে চুরি করেছে, শুধু বর্তন।
বাসন,
হ্যাঁ হ্যাঁ, শুধু বাসন,
বাসন চুরি করে।
ঠাকুরের যে বাসন
ঠাকুরের বাসন। ওই 9 নম্বর গলি মন্দির, 9 নম্বর বলছি, নন্দলাল পার্কে মাঠে, নন্দলাল একটা ছোট মাঠ বলা যায় ওকে, আমরা আমাদের ওয়ার্ডে পড়ে, ওই মাঠের ভিতরে একটা মন্দির, ওই মন্দির থেকে কৃষ্ণা ঠাকুরের একটা মূর্তি, মূর্তির অনুষ্ঠানে একটা ঝুলা ছিল, ঝুলা একটা পিতলের বাঁশুরি ছিল, ওই অবধি এরা ছাড়েনি।
ঠিক আছে, সেটা পুলিশকে জমি জানি তো?
পুলিশ জানে এই বিষয়টা।
হ্যাঁ, তারপর তুমি মাল আগুন তাহলে
ওইখানকে আমরা মারিনি, লোকাল লোক ধরে ওইখানে পিটিয়েছে।
তুমি এবং তোমার যারা সঙ্গে আছে সাথে বন্দুক
অভিযোগ করি
আমরা যখন পৌঁছেছি তখন ওকে লোকাল যারা লোকরা ওকে যারা ধরেছিল তারাই বেধড়ক মারধর করেছিল আর তারাই ওকে মেরেছে।
মেরে দিয়েছে, তোমার অভিযোগ করছে, তোমার নামে অভিযোগ করছে,
সে আপনি মজদুর ভবন সামনে ওকে ডেকে নিয়ে এসে বুঝিয়ে, হিরোইন খায় একটা এডিক্টেড ছেলে, ওকে মজদুর ভবনের সামনে নিয়ে এসে, আপনি তো দেখলেন, মজদুর ভবনের সামনে নিয়ে এসে ওকে বুঝিয়ে হিরোইন খাওয়াইয়ে আমাদের বিরুদ্ধে একটা চক্রান্ত। আমরা মানুষের জন্য ভালো কাজ করতে গেছিলাম, আমাদেরকে ফাঁসানো হয়েছে। হতে পারে আমাদের উপরে এফআইআরও হতে পারে,
এই অভিযোগটা নিয়ে তুমি কি বলবে?
কোনো অসুবিধা নেই। আমাদের এলাকায় যে এরম চুরি ঘটনা করবে, যে এলাকাটা অশান্ত করবে, আগার ওর প্রতিবাদ করতে গেলে সবচেয়ে বড় জিনিস আমরা হিন্দু, আমাদের সবচেয়ে বড় পুজো ছট পুজো, সবাই হিন্দুর জন্য একটা আস্থার জিনিস। ওনার পুজোর জিনিস কেউ আগার চুরি করবে আর কেউ আগার ওকে মেরেছে, ভালো করেছে। আমরা মারিনি, আমরা প্রতিবাদ করেছি, আগেও করব। আর এইরকম কেস থেকে আমরা কোনোদিন ভয়ও পাবো না। কেউ আগার আমাদের আস্থার সঙ্গে খেলবাড় করবে,
বাঁশ দিয়ে মারা হয়েছে
যে মেরেছে সে মেরেছে, আমরা মারিনি।
পাড়ার লোক
যাদের নুকসান হয়েছে তারা মেরেছে, যাদের ক্ষতি হয়েছে তারা মেরেছে।
মানে যাদের বাড়ি থেকে চুরি হয়েছে।
একদম গরিব গুরবা লোক মিলে কাজ করে, মাসে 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 2 টাকা 5 টাকা 10 টাকা করে করে জমিয়ে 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 সারা বছর টাকা জমিয়ে ছট পুজোতে মানুষ হাঁড়ি বাসন কেনে।
তারাই মারধর করে।
এখানে কেউ লন্ডন থেকে আসেনি, এখানে কারো বিদেশের টাকা নেই, ইনাদের মতন কোটি কোটি টাকা নেই। ইনারা একটা চোরকে কেন ইনারা একটা চোরকে প্রশ্রয় দিচ্ছে।
তুমি কি চাইছো তাকে পুলিশের হাতে না দিয়ে তারা আইন তুলে নেবে? যারা মেরেছে তারা কি ঠিক করেছে?
না, ওরা ভুল করেছে, কিন্তু পরে যখন পুলিশ আসলো আমরা ওকে পুলিশে দিলাম, পুলিশ ওকে গোলঘর হসপিটাল পাঠিয়ে দিল।
কি ভুল করেছে?
তারপরে গোলঘর থেকে ওর বাড়ির লোক ওকে কল্যাণী নিয়ে গেল। এই অবধি আমরা জানি।
তোমার পুরো তোমরাই পুলিশের হাতে তুলে দিয়েছো, তোমরাই পুলিশের হাতে তুলে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশের হাতে দিয়ে পুলিশ নিয়ে গোলঘর হসপিটাল ভর্তি করে দিল। তারপরে
তোমার নামটা?
তোমার নাম?
নমিত সিং।